হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ মহানবমীর দিন আমার তিন সখীকে নিয়ে ঠাকুর দেখার উদ্দেশ্যে বার হয়ে পড়েছি। আর এই তিন সখী হলো আমার চশমা, ছাতা আর মোবাইল। জানো তো আজ আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে,
আকাশ পুরোপুরি অন্ধকার করে আছে, তো কেউ যেতে চাইছিল না, সেই জন্য আমি একাই বার হয়ে পড়েছি ছাতা নিয়ে।
বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, এর মাঝেই আমি যাচ্ছি নিউ টাউনে ঠাকুর।
দেখো রাস্তাতে প্রচুর জল জমে গেছে, তো মা বারণ করছিল আমাকে যাওয়ার জন্য, বলে আজকে যেতে হবে না থাক, কিন্তু আমি তো যাবো, এরকম একটা ব্যাপার। আকাশ দেখেছো কি বিচ্ছিরি অন্ধকার করেছিল,
তবুও বৃষ্টি মাথায় করে নিয়ে আমি বার হয়ে পড়েছি। আজ দুপুরবেলা থেকে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে এতটাই বৃষ্টি হয়েছে যে রাস্তাতে জল জমে গেছে। তা আমার তো পা পুরো মানে ডুবে যাচ্ছিলো এরকম, তবু আমি ধার দিয়ে ধার দিয়ে যাচ্ছিলাম।
এইভাবেই যাচ্ছি আমি। আজকে ভেবেছি যে নিউ টাউনের ঠাকুর দেখবই দেখবো, তো সেই উদ্দেশ্যে আমি বার হয়ে পড়েছিলাম। এই দেখো আমার আশেপাশে কেউ নেই, আমি একাই আছি। মাকে সাথে করে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে সেই জন্য মা বলে আজকে আমি যাব না। তো বৃষ্টির কারণে মানে আজকে আমি পুরো বাসটাই ফাঁকা পেয়েছি। এই হলো সেই নিউ টাউনের রাস্তা, এখান দিয়ে আমি যাচ্ছি। কত সুন্দর দেখতে এই ভিউগুলো, কি বলবো, দারুণ সুন্দর লাগে এই প্রকৃতিগুলো। অবশেষে আমি পৌঁছে গেলাম সেই নিউ টাউনের সর্বজনীন দুর্গাপুজোর প্যান্ডেলের কাছে।
এখানে শুরু থেকে
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তাতে কত সুন্দর আলপনা করে রেখে দিয়েছে, কি বলবো, চারিদিকে শুধু আলপনা করে রেখে দিয়েছে। কেউ ছবি তুলছে, কেউ বা ভিডিও করছে, আর আমিও তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। কি সুন্দর লাগছিল এই প্রকৃতিটা, কিছু মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো দেখো কি সুন্দর করে পুরো রাস্তাটাতে আলপনা দিয়েছে।
ফাইনালি এলাম। জানো তো আলপনার ভিতর যখন একটু ভালো করে দেখলাম, দেখি না এর ভিতরে কত কিছু নাম লেখা আছে, দাস এন্টারপ্রাইজ, কম্পিউটার সেন্টার, কত কিছু। নিউ টাউন বাস স্ট্যান্ডের একদম কাছেই রয়েছে এই সর্বজনীন মা দুর্গার মানে প্যান্ডেলটি হয়েছে। সবাই নিজের নিজেদের ছবি তোলায় ব্যস্ত, আর আমি কি করবো, আমি এইভাবেই ছবি তুলছি, ভিডিও করছি, এইভাবেই আর কি যাচ্ছি।
পৌঁছে গেলাম সেই জায়গাতে। দেখেছো সব জায়গায় একটু করে করে লোম তাল।
আমি যখনই ভিডিও করা শুরু করেছি অমনি কেউ না কেউ সামনে মানে ক্যামেরার সামনে চলে আসে। যাই এদের সাথে আমিও চলে যাই এখন ভিতরে। এই যে প্যান্ডেলটা কত সুন্দর দেখো,
কি সুন্দর দেখতে, এটা সম্পূর্ণ বাঁশের তৈরি। পাখিগুলোও বানিয়েছে খুব সুন্দর।
এতক্ষণ তো বাইরের দৃশ্যটাই দেখালাম, তো চল এবার প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি।
It's amazing.
এটা হলো প্যান্ডেলের মাঝখানের অংশ, মানে মা দুর্গা যেখানে আছে সেখানকার নয়, এটা হলো মানে গেট থেকে ছাড়িয়েই এই দৃশ্যটা তোমরা দেখতে পাবে। তো এখানে শিউলি ফুল, মায়ের পা কত সুন্দর তৈরি করেছে এই থিমটা, কি বলবো, খুব সুন্দর। মানে এখান থেকে তার যেতে ইচ্ছা করবে না। তো আমার আস্তে আস্তে সন্ধ্যে মতো হয়ে গিয়েছিলো, সেই জন্য মানে যখন এসেছি তখন লাইট জ্বালাইনি, তা কিছুক্ষণ পরে আর কি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল। আর এই শিউলি ফুল, প্রতিটা শিউলি ফুলের ভিতরেই লাইট দিয়ে রেখে দিয়েছে, দেখো কত।
উফ, মায়ের পা গুলো জাস্ট ওয়াও।
এরই মাঝখানে দেখো কত সুন্দর একটা ভোলানাথের শিবলিঙ্গ রেখে দিয়েছে। কেউ এখানে পয়সা দিচ্ছে, দিয়ে প্রণাম করছে, কেউ বা ছবি তুলছে, এইসব করছে। আমিও একটু ভিডিও বানিয়ে নিলাম, ছবি তুলে নিলাম, এই করলাম। না যদি ছবি তুলে তো তোমাদের কিভাবে দেখাবো বলো।
চারিদিকে শিউলি ফুলের আগুন, সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে।
খোলা আকাশের নিচে এই থিমটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে। আর এখানে কিন্তু ছোট ছোট চুনি লাইট দেওয়া আছে, যেটা আবার রাত্রেবেলা নাকি জ্বলে ওঠে। তো দেখো প্যান্ডেলটা মানে পুরোটাই কিন্তু খোলা আকাশের নিচেই তৈরি করা আছে, বৃষ্টি পড়লেও এখানেই পড়বে। এখানে সমস্ত কিছু হাত দেওয়া নিষেধ ছিল, তবু এই ফুলটা দেখো কাছে, তো সেই জন্য সবাই হাত দিয়ে হাত দিয়ে দুমড়ে মুচড়ে দিয়েছে। আমি একটু টাচ করে দেখলাম যে ফুলটা কিসের তৈরি, তো দেখলাম এটা একটা কাগজ।
ওয়াও,
যাই হোক, এরপর আমরা ভিতরে প্রবেশ করি।
থেকে লোক ক্যামেরায় ব্যস্ত।
প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতে না করতেই মনে হলো যেন আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রবেশ করেছি। এত সুন্দর এখানকার ডিজাইনটা করেছে, কি বলবো, জাস্ট ওয়াও, ওয়াও মানে ওয়াও। ওপরে চারিদিকে মনে হচ্ছে যেন তারা জ্বলজ্বল করছে। আর এই যে মা, কত সুন্দর, কি সুন্দর করেছে, অপূর্ব অপূর্ব, খুব ভালো লেগেছে। যারা যারা এসেছে তারা তো জানেই যে এখানকার কত সুন্দর থিমটা বানিয়েছে। খুব সুন্দর লাগছিল গো, কি বলবো। উপরে তারা, নিচে মা, আর চারিদিকে কাশফুল। অফ জাস্ট ওয়াও, কি সুন্দর দেখো, অসাধারণ অসাধারণ। আর এইদিকে মানে সমস্তটা কাঁচেরই মনে হয়, ছোট ছোট স্টিলের প্লেট, বুঝতে পারছিলাম না। এত সুন্দর, যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই মনে হচ্ছে যেন মায়ের মূর্তি বসানো আছে। এরকম এত সুন্দর, এত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে। মানে যদিও বা ভিড় ঠেলে যারা আসবে তাদের ওই মায়ের প্রতিমা দর্শন করার পর সমস্ত ক্লান্তি ভাব দূর হয়ে যাবে। ওই যে মা, মায়ের প্রতিমাটা ভালো করে দর্শন করে নেওয়ার পর আমি একটু উলু হাঁসের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। এইবার আমার বার হয়ে যেতে হবে, কিন্তু এখান থেকে মন চাইছেই না বার হয়ে যাওয়ার, কিন্তু অন্যান্য লোকেদেরও তো সুযোগ করে দিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে বার হয়ে গেলাম, বেশিক্ষণ থাকলাম না। কি বলবো, এখানকার প্যান্ডেলটা না খুব সুন্দর লেগেছে। তো আমি যখন বাড়িতে আসছিলাম তখন এখানকার প্রতিটা লাইট জ্বালিয়ে দিয়েছিল, আর যত রাত হচ্ছিল তত মানুষের ভিড় বেড়ে যাচ্ছিল। যাই হোক, তোমরা কারা কারা এই নিউ টাউনে ঠাকুর দেখতে এসেছিলে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।